এই পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের একশো পাঁচ পৃষ্ঠার জোড়ায় জোড়ায় কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো, যেখানে প্রথম রাশিটি হচ্ছে x square minus five x plus six. এটি দেখতে a x square plus b x plus c আকারের, অর্থাৎ এক্ষেত্রে আমরা মিডল টার্ম করতে পারি। দ্বিতীয় রাশিটি হচ্ছে three x square plus five x plus two, এটিও দেখতে a x square plus b x plus c আকারের, তো চাইলে আমরা এটিতেও মিডল টার্ম করতে পারি। তো মিডল টার্ম সম্পর্কিত আরও একটি ভিডিও রয়েছে, আপনি যদি ভিডিওটি না দেখে থাকেন সেক্ষেত্রে আমার অনুরোধ থাকবে আপনি প্রথমেই সেই ভিডিওটি দেখে নেবেন। তো এই রাশিটিকে আমরা a x square plus b x plus সির সাথে যদি তুলনা করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি one into x square plus minus five into x plus six, অর্থাৎ a x square plus b x plus three. এখানে আমাদের এ এর মান হচ্ছে ওয়ান, বির মান হচ্ছে আমাদের মাইনাস ফাইভ আর সির মান হচ্ছে আমাদের প্লাস সিক্স। আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের এখানে নিশ্চায়কের মান আমরা নির্ণয় করি। ডি সমান হচ্ছে b square minus four AC. আমরা একটু দেখি, বির মান হচ্ছে মাইনাস ফাইভ তার উপর স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এ এর মান হচ্ছে ওয়ান, সির মান হচ্ছে প্লাস সিক্স। আমাদের এখানে পাচ্ছি twenty five minus twenty four অর্থাৎ ওয়ান। ওয়ান সংখ্যাটি শূন্যের চেয়ে বড় এবং পূর্ণবর্গ, অর্থাৎ এই রাশির আমরা মিডল টার্ম করেই উৎপাদক নির্ণয় করতে পারবো। তো এই অংশটুকু মূলত আমাদের ম্যাথের কোনো অংশ না। আমাদের ম্যাথ মূলত হবে এভাবে, যেখানে এ এর মান হচ্ছে ওয়ান, সির মান হচ্ছে প্লাস সিক্স। আমরা ওয়ানের সাথে প্লাস সিক্স গুণ দেবো, সেক্ষেত্রে আমরা পাচ্ছি প্লাস সিক্স। প্লাস সিক্সকে চাইলে আমরা লিখতে পারি মাইনাস টু গুণন মাইনাস থ্রি। মাইনাস টু আর মাইনাস থ্রি এই দুটো যোগ করলে আমরা পাচ্ছি মাইনাস ফাইভ, অর্থাৎ মাইনাস ফাইভের পরিবর্তে আমরা লিখতে পারি মাইনাস টু আর মাইনাস থ্রি, অর্থাৎ আমরা লিখতে পারি x square minus two x minus three x plus six. তো প্রথম দুটি পদ থেকে আমরা এক্স কমন নিতে পারি, আর কমন নেওয়ার অর্থ ভাগ করা। তো প্রথম শুরুতে আমরা এক্স লিখি, প্রথম পদকে এক্স দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি এক্স, দ্বিতীয় পদকে এক্স দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি মাইনাস টু। পরের দুটি পদ থেকে আমরা কমন নিতে পারি মাইনাস থ্রি। আপনারা খেয়াল রাখবেন কমন নেওয়ার ক্ষেত্রে শুরুতে যে চিহ্নটা থাকবে সেই চিহ্ন অবশ্যই কমন নেবেন। তো আমাদের এখানে মাইনাস কমন নিতে হবে, তার সাথে আমরা দেখছি এখানেও থ্রি আছে, আর এই সিক্সকে ভাঙলেও আমরা থ্রি লিখতে পারি, অর্থাৎ আমরা কমন নেব মাইনাস থ্রি। তো তৃতীয় পদকে মাইনাস থ্রি দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি এক্স, চতুর্থ পদকে মাইনাস থ্রি দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি মাইনাস টু। তো এই দুটি পদ থেকে আমরা এক্স মাইনাস টু কমন নিতে পারি। তো শুরুতে আমরা লিখব এক্স মাইনাস টু, প্রথম পদকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি এক্স, দ্বিতীয় পদকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি মাইনাস থ্রি। এটি হচ্ছে আমাদের এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ।
এই রাশিটিও আমাদের দেখতে A X square plus B X plus C আকারের। এখানে আমাদের এ এর মান হচ্ছে প্লাস থ্রি, বির মান হচ্ছে আমাদের প্লাস ফাইভ, সির মান হচ্ছে আমাদের প্লাস টু। তো আপনি চাইলে ডির মান নির্ণয় করে দেখতে পারেন যে মিডল টার্ম করে এটির উৎপাদক বিশ্লেষণ করা সম্ভব কিনা। তো ডি সমান হচ্ছে B square minus four AC, বির মান হচ্ছে আমাদের প্লাস ফাইভ, তার উপর স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এর মান হচ্ছে প্লাস থ্রি, সির মান হচ্ছে প্লাস টু। আমরা এখানে লিখতে পারি টোয়েন্টি ফাইভ মাইনাস তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, অর্থাৎ আমরা পাচ্ছি প্লাস ওয়ান, যা শূন্যের চেয়ে বড় এবং পূর্ণবর্গ, অর্থাৎ এই রাশিকে আমরা মিডল টার্ম করে উৎপাদক নির্ণয় করতে পারি। তো আমরা একটু দেখি, এ আর সি আমরা গুণ করি, প্লাস টু আর প্লাস থ্রি এই দুটো গুণ করলে আমরা পাচ্ছি প্লাস সিক্স, অর্থাৎ এ আর সির গুণফল হচ্ছে প্লাস সিক্স। প্লাস সিক্সকে আমরা লিখতে পারি প্লাস থ্রি গুণন প্লাস টু, প্লাস থ্রি আর প্লাস টু এই দুটো যোগ করলে আমাদের হয় প্লাস ফাইভ, অর্থাৎ আমরা লিখতে পারি three X square plus three X plus two X plus two. প্রথম দুটি পদ থেকে আমরা কমন নিতে পারি থ্রি এক্স, তো আমরা শুরুতে লিখি থ্রি এক্স, প্রথম পদকে থ্রি এক্স দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি এক্স, পরের পদকে থ্রি এক্স দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি প্লাস ওয়ান, পরের দুটি পদ থেকে আমরা কমন নিতে পারি প্লাস টু, এই তৃতীয় পদকে প্লাস টু দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি এক্স, চতুর্থ পদকে প্লাস টু দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি প্লাস ওয়ান। তো এই দুটি পদ থেকে আমরা কমন নিতে পারি এক্স প্লাস ওয়ান, তো আমরা শুরুতে লিখব এক্স প্লাস ওয়ান, প্রথম পদকে এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি থ্রি এক্স, দ্বিতীয় পদকে এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি প্লাস টু। এটি মূলত আমাদের এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ। আশা করছি এই অংশে কোনো প্রবলেম নেই।